আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক, জাহাঙ্গীরনগর ডি ইউনিটে তোমরা একটা ফুল ক্লাস বা ফুল ভিডিও কিন্তু কোথাও পাচ্ছ না। তো তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা তাদের একদম শুরু থেকে আবেদন যোগ্যতা, মান বন্টন, কী কী পরীক্ষা দিবা সব কিছু এবং প্রিপারেশনটা তোমরা কীভাবে গুছাবা, প্রশ্নের প্যাটার্ন কেমন হয়ে থাকে, কোন বইগুলো ফলো করলে তোমরা এখানে ভালো করতে পারবা, কাটমার্কটা কেমন হয়ে থাকে, টোটাল বিষয় নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে পরীক্ষা দিবা বা জীববিজ্ঞান অনুষদে পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, অবশ্যই লাইক কমেন্ট করবা এবং জাবি ডি নিয়ে আরও কিছু আপডেট আমাদের প্লেলিস্ট সেকশনে গেলে তোমরা জাবি ডি এর জন্য সাজেশন, গত বছরের আইকিউ ক্লাসগুলো তোমরা এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তো তো কথা না বলে আমরা শুরু করি। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই তোমাদের জন্য, যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য আগামী পনেরো সেপ্টেম্বর থেকে আমাদের ডি ইউনিটের এক্সাম ব্যাচ শুরু হতে যাচ্ছে। তো এর গত বছরের ধারাবাহিকতা এই বছর আমরা এটা খুলবো। তো গত বছর আমাদের এখান থেকে কিন্তু প্রায় চতুর্থ, অষ্টম এবং বারো দশক পর্যন্ত টোটাল প্রায় বিশ জনের মতো শিক্ষার্থী কিন্তু এখান থেকে চান্স পেয়েছিল এবং এই যে ধারাবাহিকতা এটা আমরা এই বছর আরও বজায় রাখতে চাচ্ছি। তো এই বছরে তোমাদের সাথে কিন্তু একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের টপ করা একজন ভাইয়া থাকবে, যে তোমাদের সকল গাইডলাইন, তোমরা যা যা প্রয়োজন, যা যা মেন্টরশিপ দরকার সব কিছু তার সে তার কাছে পাবা তোমরা। তো এটা আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে গাইডলাইন সেশন রাখবো, সেখানে তোমরা সকল প্রবলেমগুলো ডিসকাস করতে পারবা, ঠিক আছে? চলো চলো আমরা মেইন ভিডিওতে চলে যাই। তো আমাদের প্রথমে আমরা দেখবো হচ্ছে আবেদন যোগ্যতা, ঠিক আছে? আবেদন যোগ্যতাটা এইখানে কিন্তু তোমার জন্য একটু বেশি থাকা লাগে। দেখো এসএসসিতে তোমাকে অবশ্যই ফোর থাকতে হবে এবং এইচএসসিতেও তোমাকে ফোর থাকতে হবে। তোমার যদি জিপিএ ফোরের নিচে থাকে তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না এবং টোটাল জিপিএ তোমাকে অবশ্যই নাইন থাকতে হবে। এরপরে সাবজেক্ট ওয়াইজও কিছু শর্ত দেওয়া থাকবে, তো এই শর্তগুলো ফিল আপ না করলে কিন্তু তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে না, ঠিক আছে? তো সেটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে তোমাদের ডিসকাস করবো। আচ্ছা, তো এরপর আসো এসএসসি পাশের সাল। তো যাদের এসএসসি পাশের সাল দুই হাজার বাইশ এবং তেইশ তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা এবং যারা এইচএসসি যাদের চব্বিশ এবং পঁচিশ, তার মানে তোমরা এখানে সেকেন্ড টাইমার অ্যালাউ এবং সেকেন্ড টাইমারদের জন্য এক্সট্রা কিন্তু কোনো মার্ক কাটা যাবে না। তো তোমরা যারা চব্বিশ ব্যাচ আছো তোমাদের জন্য একটা ভালো একটা সুযোগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমারদের জন্য ফার্স্ট একটা প্রায়োরিটি হয় এবং যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকে তাদের কিন্তু সেকেন্ড চয়েসই থাকে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের। তো যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে পরীক্ষা দিবা তো তোমাদের উচিত হবে এখন থেকে প্রিপারেশন নেওয়া, কারণ তুমি যদি হুট করে মেডিকেলের পরে প্রিপারেশন শুরু করো তাহলে তুমি কিন্তু পারবা না, কারণ এখানের প্রশ্ন প্যাটার্ন এবং মেডিকেলের প্রশ্ন প্যাটার্ন অনেক বেশি পার্থক্য। কারণ মেডিকেলের জীববিজ্ঞান এবং এখানকার জীববিজ্ঞানের মধ্যে অনেক বেশি ডিফারেন্স আছে, মানে অনেক পার্থক্য আছে, এক না। হয়তো তোমার সাবজেক্ট এক, ওখানে জীববিজ্ঞান এখানে রসায়ন, এগুলো দাগাচ্ছ তাই, বাট প্রশ্নের প্যাটার্নে কিন্তু মেডিকেলের সাথে অনেকটা অমিল, ঠিক আছে? তো এটা নিয়ে একটু অ্যালার্ট থাকো। তো মূল বইটা অবশ্যই ভালো করে ফলো করতে হবে। আমরা আসবো পরবর্তীতে আসবো যে তোমরা কোন বই কীভাবে পড়বা, ঠিক আছে? আচ্ছা, তো দেখো আসন সংখ্যা এখানে প্রায় তিনশো দশটা, এর মধ্যে কোটা আছে তিনশোটা তোমরা পাবা, দশটা মেবি কোটার জন্য। আচ্ছা, তো এরপর আসো মান বর্ণটা একটু দেখি। দেখো মান বর্ণটা খুব ইন্টারেস্টিং। দেখো এখানে জীববিজ্ঞানের চুয়াল্লিশটা। তো জীববিজ্ঞান যাদের একটু আয়ত্তে আছে, এখানে জীববিজ্ঞান যাদের আয়ত্তে আছে, বিশেষ করে যাদের মেইন বইটা যাদের মেইন বইটা খুব ভালো মতো আয়ত্তে আছে, তাদের জন্য কিন্তু জীববিজ্ঞান অনেক অনেক বেশি, মানে তোমরা এখানে আগায় থাকবা। আরও একটা বিষয়, এখানে কিন্তু শুধুমাত্র একটা বই থেকে প্রশ্ন করা হয় না, তোমাদের জীববিজ্ঞানের অন্যান্য যে বইগুলো আছে সেগুলোর এক্সট্রা ইনফোগুলো কিন্তু লাগবে, ঠিক আছে? অন্যান্য বইগুলোর যে সেগুলো একটু ফলো করে নিবা। তো এইটা তোমার কাজে দেবে হচ্ছে যারা কোশ্চেন ব্যাংক, যারা কোশ্চেন ব্যাংক কিনবা, তো কোশ্চেন ব্যাংকে তোমাদের প্রশ্নের ব্যাখ্যার সাথে ওই যে এক্সট্রা ইনফোগুলো এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? তো জীববিজ্ঞানের জন্য মেন বইয়ের উপরে কোনো ওষুধ নাই, মেন বই যে ভালো করে পড়বা সেই যে চুয়াল্লিশের মধ্যে একটা ভালো মার্ক তুলতে পারবা, আর চুয়াল্লিশের মধ্যে বেশি মার্ক তোলা মানেই তোমার এখানে চান্স পাওয়াটা অনেক বেশি ইজিয়ার, ঠিক আছে? এবার রসায়নে আসো। তো রসায়নে কিন্তু এখানে এসব ক্যালকুলেটিভ তুমি প্রশ্ন পাবা, ক্যালকুলেটিভ অর্থাৎ গাণিতিক প্রশ্ন পাবা, এবং গাণিতিক প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট ট্রিকি হয়ে থাকে, একটু ক্যালকুলেশন বড় বড় থাকে, তো এই জায়গায় কিন্তু স্টুডেন্টরা ধরা খাবে, ঠিক আছে? তো জীববিজ্ঞান প্রশ্নগুলোও ট্রিকি হবে, রসায়ন প্রশ্নগুলোও ট্রিকি হবে। প্রশ্নের সাথে দেখবে যে অপশনের একটু অমিল অমিল থাকবে। বহুপদী, তোমরা যে বোর্ড পরীক্ষায় বহুপদী নাই যে নিচের কোনটি সঠিক এক দুই তিন এরকম প্রশ্ন আছে না, এরকম প্রশ্ন কিন্তু এইখানে আসে, জাহাঙ্গীরনগর ডিউনিটে আসে, ঠিক আছে? এরপর আসো বাংলা। তো বাংলাতে এখানে আবার ঢুকাই দিয়েছে বাংলা, আবার চার মার্ক তোমাকে, চারটা এমসিকিউ তোমাকে এখানে দিয়ে দিবে। তো এখানে আবার তোমার বাংলা দ্বিতীয় পত্র আছে না, তো বাংলা দ্বিতীয় পত্র গ্রামার পার্ট থেকে প্রশ্ন আসে, আবার লেখক পরিচিতি থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? লেখক পরিচিত প্রশ্ন, তো এইগুলো একটু ভালো করে দেখলেই হয়ে যাবে। ইংরেজির ক্ষেত্রে সেমভাবে ইংরেজির ক্ষেত্রে তোমরা ভোকাবুলারি পার্ট, বিশেষ করে ভোকাবুলারি পার্ট থেকে মোটামুটি আসে, এবং তোমরা গ্রামার পার্টটা দেখে নিবা, ঠিক আছে? ভোকাবুলারির মধ্যে কী কী আছে এখানে তোমরা যে যে সিনোনিম অ্যান্টোনিমগুলো আছে এগুলো একটু দেখবা। এরপরে তোমাদের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, বাগধারা যে প্রভাব, এইগুলা থেকে বা ইডিয়ম ফ্রেজ এখান থেকে প্রশ্ন আসে। আর গ্রামার পার্ট থেকে নর্মালি যে ভয়েস, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন, এইগুলো নিয়ে আমরা বাংলা ইংরেজির জন্য টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিব, এটা নিয়ে প্যারা খাওয়া লাগবে না, ঠিক আছে? কী কী পড়তে হবে। এছাড়া তোমরা আমাদের চ্যানেলটার প্লেলিস্ট সেকশনে যাও, সেখানে কিন্তু গত বছরের অ্যানালাইসিস করা টপিকগুলো তোমরা পেয়ে যাবে, সেগুলো নিয়ে তোমরা শুরু করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো প্লেলিস্ট লিঙ্কটা আমি দিয়ে দিব আমাদের কমেন্ট সেকশনে বা ডেসক্রিপশন দেওয়া থাকবে। জাবি-ডি নিয়ে আইকিউ ক্লাসও দেওয়া আছে, আমাদের ফ্রি আইকিউ কোশ্চেন সলভ ক্লাসও দেওয়া আছে। এবার আইকিউতে তোমাদের এখানে কিন্তু চারটা আইকিউ আসবে, তো আইকিউগুলো মোটামুটি তুমি যদি একটু প্র্যাকটিস করে যাও, কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও, ওই টাইপগুলো যদি দেখে যাও, এখানকার যে টাইপগুলো আছে মোটামুটি সাত থেকে আটটা টাইপের প্রশ্ন আসে, সেই টাইপগুলোর মধ্যে ম্যাক্সিমাম তিন থেকে চারটা টপিক অনেক গুরুত্বপূর্ণ, মানে কমন, প্রত্যেকবারে রিপিট আসে, ওই টাইপগুলো ভালো মতো সলভ করলেই তোমার দেখবে যে আইকিউতে চারের মধ্যে দুইটা তিনটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে যে জীববিজ্ঞান এবং রসায়ন, এই দুইটাতে তোমার জন্য বেশি মার্ক তুমি তুলতে পারো। এবং এখন থেকে বাংলা ইংরেজি আইকিউতে একটু তুমি সময় দিয়ে রাখলে তোমার পরবর্তীতে রিভিশন দেওয়াটা তোমার জন্য ইজি হবে, ঠিক আছে? তো এর জন্যই বলছি যারা জাবি-ডিতে পরীক্ষা দিবা তারা এখন অ্যাপ্লাই করো। দেখো এখানে সিট সংখ্যা কিন্তু মাত্র তিনশো দশটা, আবেদন করে কিন্তু এক দেড় লাখ, ঠিক আছে? প্রত্যেক আসন প্রতি আসন প্রতি আসন প্রতি আসন প্রতি লড়াই করবে তোমার দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন।
আসন প্রতি একটা সিটের জন্য দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন শিক্ষার্থী এখানে লড়াই করে। বুঝতে পারছো কি পরিমাণ কম্পিটিশন এখানে হবে? তো যারা আসলে পড়তে চাও, চান্স পেতে চাও, তোমার প্রিপারেশনটা কোন লেভেলে থাকতে হবে এটা একটু নিজে একটু চেষ্টা করো, ঠিক আছে? তোমাকে এই যে দুইশো পঞ্চাশ থেকে তিনশো জনকে বিট করে তোমাকে একটা সিট নিশ্চিত করতে হবে। তার মানে তুমি এখানে সময় নষ্ট করার কোনো সুযোগ নাই। যদি পরীক্ষা দিতে চাও সাব জাবি ডি ইউনিটে এখন থেকে শুরু করো, দেরি করলে তোমার জন্য ক্ষতি হয়ে যাবে। ওই পরীক্ষার এক মাস আগে, পরীক্ষার এক সপ্তাহ আগে এগুলো করে এখানে চান্স পাওয়া যায় না। যারা মেডিকেলে ডেডিকেটেডভাবে পড়ে দেখবে যে মেডিকেলে এক দুই মার্কের জন্য চান্স হয় নাই, ওরা গিয়ে ওদের যেহেতু বায়োলজি রসায়ন এগুলো ভালো মতো পড়া থাকে, মূল বইয়ে আয়ত্ত থাকে, হয়তো কোনো কারণে ভুলে যায়, পরীক্ষার হলে মনে পড়ে না, বাট এই জাবি ডিতে একটু রিভিশনে তারা পারে। বাট তুমি আমি বা আমরা যারা পড়ি না ভালো মতো, তাদের এই যে পরীক্ষার এক মাস আগে শুরু করা আসলে কোনোভাবেই পসিবল না জাবি-ডি ক্র্যাক করা, ঠিক আছে? তো অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও, ওকে? আচ্ছা, তো এরপর আসলে মোট তোমাদের আশি মার্কের এমসিকিউ থাকবে, এখানে টোটাল আশি মার্কের এমসিকিউ থাকবে এবং নেগেটিভ মার্কিং থাকবে তোমার জিরো পয়েন্ট টু জিরো করে, একটা ভুলের জন্য তোমার জিরো পয়েন্ট টু জিরো করে কাটা যাবে। তো আমাদের যে এক্সাম ব্যাচটা আমরা রান করব সেখানে তোমাদের এই প্যাটার্ন ফলো করা হবে, ঠিক আছে? প্রত্যেকটা ভুলের জন্য তোমাদের জিরো পয়েন্ট টু জিরো, অর্থাৎ জাবি ডি এর যে প্রশ্ন প্যাটার্নটা, এই প্রশ্ন প্যাটার্নে আমরা ফলো করব, ঠিক আছে? জাবি ডিতে যেরকম প্রশ্ন আসে, আমাদের জাবি ডি এর জন্য ডেমো এক্সামগুলো আছে, তো তুমি ডেমো এক্সামগুলো দিয়ে যাচাই করতে পারো যে আমাদের এক্সামের প্রশ্নগুলো কেমন হয়ে থাকে, ঠিক আছে? একদম জাবি ডি এর মতো অনুশীলনের প্রশ্নগুলো যেমন হয়ে থাকবে, জাবি ডিতে যেমন প্রশ্ন থাকবে, ইম্পর্টেন্ট এমসিকিউগুলো বাছাই করে আমরা তোমাদের প্রিপারেশনের জন্য এখানে হেল্প করবো, ঠিক আছে? এছাড়া টপিক অ্যানালাইসিস তোমাদের এক্সাম আছে থাকবে, ইম্পর্টেন্ট টপিকগুলো জীববিজ্ঞান, রসায়ন, বাংলা, ইংরেজি, যে যে টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন আসে, তোমাদের যদি অ্যানালাইসিস করে দেই তো তোমরা সুবিধা পাবা এখানে, যে আলটিমেটলি পড়তে তোমাদের জন্য একটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? কারণ অগোছালো পড়ার থেকে গোছালো প্রিপারেশন নেওয়াটা অনেক ইজি। আচ্ছা, তো এরপরে দেখো তোমাদের জিপিএ মার্ক থাকবে বিশ, ঠিক আছে? যাদের জিপিএটা একটু কম, এসএসসিতে জিপিএ কম থাকলে প্রবলেম নাই, কারণ এসএসসি জিপিএকে তোমাদের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে এবং এইচএসসি জিপিএকে টু পয়েন্ট ফাইভ দিয়ে, কারণ এইচএসসি জিপিএটা তোমার এখানে ইম্প্যাক্ট ফেলবেন, যদি এখানে কম হয় মার্ক কমে যাবে, কারণ এখানে টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা হবে। টোটাল জিপিএ মার্ক হচ্ছে বিশ, ঠিক আছে? টোটাল জিপিএ মার্কটা হচ্ছে বিশ। এরপর কী কী সাবজেক্ট আছে আর কি কয়টা সিট আছে, তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিট সংখ্যা কিন্তু অর্ধেক করা, মেয়েদের জন্য অর্ধেক, ছেলেদের জন্য অর্ধেক। এখানে কিন্তু একটা সুযোগ মেয়েদের চান্স পাওয়া। দেখো তো মেডিকেলে দেখবে যে মেয়েরা এখানে কিন্তু বেশি আবেদন করবে ছেলেদের থেকে, ঠিক আছে? তো মেয়েদের ক্ষেত্রে একটু কম্পিটিশনটা বেশি হয়ে যায়, তবুও মেয়ে মেয়েরাই মোটামুটি একটা ভালো একটা সুযোগ পাচ্ছে। দেখো একটা কোটা আছে, মোটামুটি অর্ধেক সিট ভাগ হয়ে যাচ্ছে, মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা, তোমাদের আলাদা করে কিন্তু লড়াই করতে হচ্ছে না। তো তোমার শিফটে এবং প্রত্যেকটা কি গত বছর কিন্তু শিফট ওয়াইজ হয়েছে, তো এই বছর চেষ্টা করা হচ্ছে যে সেন্ট্রাল ওয়াইজ নেওয়া, এটা হবে কিনা কতদূর জানা নাই, তো যদি না থাকে তো শিফট ওয়াইজ দশটা শিফটে হলে দশটা শিফটেই সিট ভাগ করা থাকতেছে, ঠিক আছে? এইভাবে তোমার হচ্ছে। তো এখানে সিট সংখ্যা অর্ধেক করা, অর্ধেক ছেলেদের অর্ধেক মেয়েদের। তো মেয়েরা কিন্তু এখানে একটা ভালো একটা সুযোগ পায়। বায়ো দেখো ফার্মেসিতে পঞ্চাশটা সিট আছে, বায়োকেমিস্ট্রিতে ষাট, সবার টার্গেট থাকে কিন্তু এখানে, সবার টার্গেট থাকে ফার্মেসিতে পড়বো, ঠিক আছে? এরপরে দেখো বায়োকেমিস্ট্রি ষাট, দুইটা সাবজেক্টে অনেক বেশি মানে খুবই ভালো। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে চব্বিশ, চব্বিশটা সিট আছে, মাইক্রোবায়োলজিতে ছত্রিশটা আছে, পাবলিক হেলথে চল্লিশটা আছে, বোটানিতে ষাটটা, জুলজিতে পঞ্চাশটা। তো এইগুলো মূলত এই সাবজেক্টগুলো তোমরা ডি ইউনিটে পাবা, অর্থাৎ জীববিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদের এই সাবজেক্টগুলো আসে। এবার আসো প্রিপারেশনটা তোমরা কীভাবে নিবা, প্রশ্ন প্যাটার্নটা কেমন আসে, এটা নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে?